বাড়ির গ্যারেজ থেকে উধাও গ্যারেজে রাখা গাড়ির সামনের দুটি চাকা। চাকার বদলে গাড়ির নিচে লাগানো রয়েছে তিনটি করে চাকার দুপাশে ছটি ইট। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দেগঙ্গার কার্তিকপুর বাজার সংলগ্ন কালিয়ানি রোডের ভিতর রবীন মিত্রের বাড়ির ব্যক্তিগত গ্যারেজে। শনিবার রাতে গাড়ির চাকা চুরির বিষয়টি নজরে আসতে হতাশ হয়ে পড়েন গাড়ির মালিক। এদিন গাড়ির গ্যারেজ থেকে গাড়ি বার করতে গিয়ে দেখা যায় গাড়ির পিছনের দুটি চাকা আছে, কিন্তু সামনের দিকে চাকা নেই। এরপর পুলিশের দ্বারস্থ হয় গাড়ির মালিক কর্তৃপক্ষ। ঠিক কী অভিযোগ করলেন গাড়ির মালিক পরিবার, আসুন শুনে নেই। পাশাপাশি দেখুন এই সেই গ্যারেজ।
আমি গত পরশু গাড়ি আমার গ্যারেজের মধ্যে রাখি, কিন্তু তার পরের দিন সকাল থেকে আমি আর গ্যারেজে আসিনি। কালকে রাত্রির 8টার সময় আমি যখন গাড়ি বার করতে আসি, তখন গাড়ি আমি একদম দেখি পেছন থেকে ঠিকঠাক, কিন্তু গাড়ি যখন বার করতে যাই তখন দেখি গাড়ি বার হচ্ছে না। তখন আমি নেমে দেখি যে আমার গাড়ির সামনের দুটো চাকাই চুরি হয়ে গেছে। আমার দেগঙ্গা পুলিশ আধিকারিকের কাছে এই একটাই অনুরোধ, আমার চাকা দুটোকে যত শীঘ্রই খুঁজে বার করে দিন, তাহলে আমি আপনাদের কাছে খুব কৃতজ্ঞ থাকব।